নমস্কার। আজকে রাহু গ্রহকে নিয়ে আমরা আলোচনা করব। খুব ইন্টারেস্টিং এই গ্রহটা সম্পর্কে আমরা আলোচনা করব যে রাহু কার জন্য আশীর্বাদ এবং কার জন্য অভিশাপ। দেখুন লিখেছি অভিশাপ। আজকে আমরা রাহুর 18টি সূত্র বলবো, রাহু উচ্চ বা রাহু নিচ থাকলে পারে কেমন ফল দেয় বলবো, রাহুর ফল দেবার ধরন নিয়ে আলোচনা করবো, রাহু কখন হঠাৎ লাভ দেয় এটা বলবো, রাহু কখন ভাগ্য ফেরায় এটা বলবো, রাহু কখন সব শেষ করে দেয়, মানে সব শেষ করে দেয় মানে হচ্ছে বড় ক্ষতি করিয়ে দেয়, এই ব্যাপারটা বলবো। রাহু পিশাচ যোগ তৈরি করে, এই যোগটা কখন তৈরি করে এটাও বলবো। তো আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কিন্তু লিখতে ভুলবেন না। দেখুন, রাহু একটি ছায়া গ্রহ। রাহু যেই রাশিতে বসবে, যেই রাশিতে রাহু বসবে, রাহু সেই রাশির মতো ভূমিকা কিন্তু, মানে সেই রাশির অধিপতির মতো ফল দেওয়ার চেষ্টা করে। আমি আগেও একটি অনুষ্ঠানে বলেছিলাম যে রাহু যদি কোনো শুভ, মানে রাহু যেই রাশিতে বসবে সেই রাশির অধিপতি যদি জন্মছকে ভালো থাকে তাহলে রাহুও ভালো ফল দেবে এবং সেই রকম রাহু হঠাৎ মানুষের ভাগ্য ফিরিয়ে দেয়, হঠাৎ লাভ দিয়ে দেয়, প্রচুর অর্থ দিয়ে দেয় এবং সেই মানুষটিকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। আর রাহু যেই রাশির মধ্যে বসবে সেই রাশির অধিপতি যদি খারাপ থাকে তাহলে রাহু কিন্তু তাকে চিরকাল ধরে কিছু না কিছু কিছু না কিছু সমস্যার মধ্যে জড়িয়ে রেখেই দেয়। সবসময় খেয়াল রাখবেন, রাহু যেই গ্রহের সাথে বসবে সেই গ্রহটা যদি রাহু যে ডিগ্রির মধ্যে আছে সেই ডিগ্রির মধ্যে যদি সেই গ্রহটাও থাকে, রাহু যেই রাশির মধ্যে বসবে সেই রাশির মধ্যে বসবে সেই গ্রহটা যে ডিগ্রিতে আছে, অর্থাৎ রাহু যেই রাশির মধ্যে বসবে সেই রাশির অধিপতি গ্রহটা যেই ডিগ্রিতে থাকবে, যত ডিগ্রিতে থাকবে, রাহু যদি তত ডিগ্রির মধ্যেই থাকে তাহলে পরে রাহু কিন্তু সেই জাতককে চরম সমস্যার মধ্যে ফেলে মাঝে মধ্যে। রাহু যেই ঘরে, সরি রাহু তো বললাম, এবার দেখুন রাহুর ওপর যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে, রাহু ধরুন বসে রয়েছে এবং রাহুকে কোনো অশুভ গ্রহ দেখছে, সেটা শনি হতে পারে, মঙ্গল হতে পারে, রবি হতে পারে, কোনো অশুভ গ্রহ দেখছে, তাহলে রাহু যদি বসে থাকে এবং রাহুর উপর যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে রাহু কিন্তু বেশিরভাগ সময় খারাপ ফল দেওয়ার চেষ্টা করে। রাহু যদি কোনো ভালো গ্রহের সঙ্গে, অর্থাৎ 1, 5, 9 এই তিনটি গ্রহ, 1, 5, 9 অধিপতিদের সঙ্গে যদি রাহু থাকে তাহলে রাহু কিন্তু অবশ্যই সেই জাতকের সেই জাতকের ক্ষেত্রে ওই 1, 5, 9-এর অধিপতি খারাপ হয়ে যাবে, কিন্তু রাহু কোনো কোনো সময় সেই জাতককে ভালো ফল দেবে। আবার এরকম ভাবে ঘুরিয়ে বলতে পারি যে জন্মছকের মধ্যে মনে করা যাক কোনো একটি ঘরের মধ্যে বৃহস্পতি আর চন্দ্র বসে গেছে, তাহলে বৃহস্পতি চন্দ্রের একটা অংশ যেখানে তৈরি হয়েছে, তাই না? এবার এখান থেকে ধরুন এইখানটা রাহু আছে, মানে কোনো শুভ যোগের মধ্যে রাহু বসে গেছে, তাহলে রাহু কিন্তু সেই যোগের ফলকে আরো অনেক বৃদ্ধি করিয়ে দেয়। রাহু যদি চন্দ্রকে দেখে, ধরুন জন্মছকের মধ্যে চন্দ্র কোথাও বসে রয়েছে এবং রাহু সেই চন্দ্রকে দেখছে, তাহলে সেই জাতক মাঝে মধ্যে একটু ভুল সিদ্ধান্ত নিয়ে উল্টোপাল্টা মানে ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেরই ক্ষতি করে ফেলে। মাঝে মাঝে সেই জাতক একটু অভিমানে এসে বা একটুখানি নিজের জোশে এসে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে নেয় যে সিদ্ধান্তটা পরবর্তী সময় ক্ষতির সাব্যস্ত হয়ে যায়। জন্মছকের মধ্যে 1, 4, সরি একটাকে ধরবো না, 4, 10 এবং 11 এবং 5 এই ঘরগুলোর মধ্যে, মানে 4, 5, 10, 11 এই ঘরগুলোর মধ্যে যদি রাহু থাকে তাহলে রাহু তার নিজের দশার মধ্যে সেই জাতককে ডেভেলপমেন্ট করিয়ে দেবে। রাহু যদি সূর্য বা রবি বা শনির সঙ্গে, রাহু যদি রবি বা শনির সঙ্গে থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই রবির সঙ্গে রাহু থাকলে পারে গ্রহণ যোগ এবং শনির সঙ্গে রাহু থাকলে পারে এটা কিন্তু পিশাচ যোগ তৈরি করে। এই যোগে কিন্তু সব থেকে বেশি প্রবলেম হয় কর্মের উন্নতি করতে সমস্যা, কর্মকে নিয়ে টেনশন এবং কিছুতেই কর্মের ডেভেলপমেন্ট করা যায় না, হঠাৎ কর্ম চলে যেতে পারে, এরকম বিভিন্ন ব্যাপার ক্রিয়েট করে দেয়। মানে রবির সঙ্গে যদি রাহু বসে থাকে বা শনির সঙ্গে যদি রাহু বসে থাকে, এই শনির সঙ্গে রাহু কিন্তু আর্থিক সমস্যা, অভাব অনটন, পারিবারিক ঝামেলা, অশান্তি এবং মাঝে মধ্যে মুখের বাক্য খারাপ করে দেয় কিন্তু এই শনি রাহু। আর পিশাচ যোগ সেই জাতক ভৌতিক উপদ্রবে পড়তে পারে বা সেই জাতককে কেউ তন্ত্রমন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করে। আবার রবির সঙ্গে যদি রাহু থাকে তাহলে পারে কিন্তু ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাধা ক্রিয়েট করে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা, কর্মের উন্নতি হতে চায় না, এরকম বিভিন্ন প্রবলেম নিয়ে আসে। রাহু যদি মানে রাহুকে যদি একের অধিক গ্রহ দৃষ্টি দেয় তাহলে ওই গ্রহগুলির মধ্যে যেই গ্রহটা সব থেকে বলশালী সেই গ্রহটার মতোই কিন্তু রাহু অনেকটা ফল দেয়। খেয়াল রাখবেন, রাহু যদি বৃহস্পতির ঘরে বসে বা বৃহস্পতিকে দৃষ্টি দেয় তাহলে রাহুর দশা ভালো যায়, কিন্তু বৃহস্পতির দশাটা সমস্যার মধ্যে পড়ে যায়। মাঙ্গলিক দোষের মধ্যে যদি রাহু, ধরুন আপনার জন্মছকের মধ্যে মঙ্গল মাঙ্গলিক দোষ করে রেখেছে এবং সেই মাঙ্গলিক দোষকে রাহু দেখছে, মানে সেই মঙ্গলটাকে রাহু দেখছে, তাহলে মাঙ্গলিক দোষের এফেক্ট অনেকাংশে বেড়ে যাবে। যদি জন্মছকে চন্দ্র রাহু কারোর জন্মছকের মধ্যে চন্দ্র রাহু যদি পঞ্চমে থাকে বা নবমে থাকে, বা রবি শনি মঙ্গলের সঙ্গে যদি রাহু থাকে, তাহলে পরে এরকম রাহু কিন্তু মানে ধরুন রাহু চন্দ্র রাহু শুধু বলবো না, আর বলবো কি চন্দ্র মঙ্গল রবি বা শনির সঙ্গে যদি রাহু পঞ্চম বা নবম ঘরে থাকে, তাহলে এরকম রাহু সফলতার ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করে। রাহু সবসময় খেয়াল রাখবেন, যদি কোনোভাবে জন্মছকের যে কোনো তিনটি গ্রহের সঙ্গে মানে দৃষ্টি দেয় কোনো তিনটি গ্রহকে, তাহলে পরে রাহু সেই জন্মছকের মধ্যে অত্যন্ত শক্তিশালী হয়ে গিয়ে অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করে। তাহলে রাহু সম্পর্কে এই কথাগুলো অবশ্যই এই সূত্রগুলো মাথায় রাখবেন। এবারে রাহুর ফল দেওয়ার ধরন, রাহু দেখুন সবসময় একটা ঝামেলা, বাদ বিতর্কতা এবং চালাকি, মিথ্যে কথা বলা এবং লোভ, ঠিক আছে, লোভ, অনেক টাকা আমি রোজগার করবো, একটুখানি লোভ, মানে এই লোভেতে বুদ্ধি বিভ্রান্ত করে মানুষকে সমস্যার মধ্যে ফেলে। রাহুর ফল দেওয়ার ধরন যদি বলি, তাহলে রাহু যেই ঘরের মধ্যে বসবে সেই ঘরকে কেন্দ্র করে বেশিরভাগ সময় জাতক সঠিক সিদ্ধান্ত নেয় না, খুব আবেগী সিদ্ধান্ত নেয়, হুটপাট করে সিদ্ধান্ত নিয়ে ওই ঘরের ক্ষতি করে ফেলে। রাহু কখন সব শেষ করে দেয়, মানে একদমই খারাপ রাহু। যখন রাহু লগ্ন, চন্দ্র এবং রাহুর ওপর প্রভাব বিস্তার করবে, মানে লগ্ন, চন্দ্র এবং রবির উপরে প্রভাব বিস্তার করবে একসাথে, তখন রাহু কিন্তু বেশিরভাগটা সময় অনেকটাই সমস্যা দেওয়ার চেষ্টা করে। তবে রাহু সমস্যা অধিক দিতে পারবে তখন, মানে সব শেষ করে দেবে যখন রাহু যেখানে বসে রয়েছে এবং রবি লগ্ন এবং চন্দ্রকে দেখছে, কিন্তু রাহু যেখানে বসে রয়েছে সেই ঘরের মালিক ভালো অবস্থায় আছে, তখন রাহু কিন্তু পুরোপুরি শেষ করতে পারবে না। হ্যাঁ, শেষ করে দেওয়ার তো চেষ্টা অবশ্যই করে যাবে। এরকম রাহুকে নিয়ে বিভিন্ন কথা কিন্তু অবশ্যই রয়েছে। অবশ্যই আজকের অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক একটা দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আপনার মূল্যবান বক্তব্য লিখতে একদম ভুলবেন না। পরের অনুষ্ঠানে আবার দেখা হয়ে যাবে। নমস্কার।